ওম শান্তি। আজ 1 জুলাই 2025। বাপদাদার মধুর মহাবাক্য শুনব। বাপদাদা বলছেন, মিঠে মিঠে বাচ্চে, তোমাদের বুদ্ধিতে এখন সম্পূর্ণ জ্ঞানের সার রয়েছে, তাই তোমাদের চিত্রের প্রয়োজন নেই। তোমরা বাবাকে স্মরণ করো আর অন্যদেরকে করাও। আজকের মুরলির প্রশ্ন, শেষ সময়ে বাচ্চারা তোমাদের বুদ্ধিতে কোন জ্ঞান থাকবে? উত্তর, সেই সময়ে বুদ্ধিতে এটাই থাকবে যে এখন আমরা ফিরে যাচ্ছি নিজ ধামে, তারপরে সেখান থেকে চক্রে আসব। তো আমাদের বুদ্ধিতে এখন এটাই থাকে যে আমরা এখন ফিরে যাচ্ছি নিজ ধামে, নিজ নিকেতনে, তারপরে আমরা আসব নতুন দুনিয়ায়, নতুন যুগে। ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামব, তারপরে বাবা আসবেন উত্তরণ কলায় নিয়ে যেতে, চড়তি কলায় নিয়ে যেতে। এখন তোমরা জানো, প্রথমে আমরা সূর্যবংশী ছিলাম, পরে চন্দ্রবংশী হই। এর জন্য চিত্রের প্রয়োজন নেই। ওম শান্তি। বাচ্চারা আত্ম অভিমানী হয়ে বসেছ? 84 চক্র বুদ্ধিতে আছে, অর্থাৎ ভ্যারাইটি জন্মের জ্ঞান আছে, বিরাট রূপের চিত্র আছে, তাই না? এই জ্ঞানও বাচ্চাদের আছে যে কিভাবে আমরা 84 জন্মগ্রহণ করি। মূল বতন থেকে সর্বপ্রথমে দেবী দেবতা ধর্মে আসি। এই জ্ঞান বুদ্ধিতে আছে, এতে চিত্রের দরকার নেই। আমাদের কোনো চিত্র ইত্যাদি স্মরণ করতে হবে না। শেষ সময়ে শুধু এইটুকু স্মরণে থাকবে, আমরা আত্মা, মূল বতনের নিবাসী, এখানে আমাদের পার্ট আছে। এই কথা ভুলবে না। এইসব মনুষ্য সৃষ্টির চক্রের কথা, যা খুবই সিম্পল, এতে চিত্রের একেবারেই প্রয়োজন নেই, কারণ এই চিত্র ইত্যাদি সবই হলো ভক্তিমার্গের বস্তু।
জ্ঞানমার্গে আছে শুধু পড়াশোনা, পড়াশোনাতে চিত্রের দরকার নেই। যেমন লৌকিক জীবনে প্রথমে পড়াশোনা শুরু করার জন্য চিত্র দিয়ে A for apple, B for ball এরকমভাবে শেখানো হয়েছে। তো এখানেও বোঝানোর জন্য প্রথম প্রথম চিত্র ব্যবহার করতে হয়, বোঝার পরে আর চিত্রের প্রয়োজন নেই, কারণ সব চিত্রই আত্মার মধ্যে রেকর্ডিং রয়েছে, শুধু স্মৃতি ফিরে আনতে হবে। তো বাইরের থেকে কোনো কিছুই আর কোনো চিত্রের প্রয়োজন পড়ে না। যেমন লৌকিকে যখন পড়া শিখে যায়, যখন মূল পড়াতে আসে তখন চিত্র থাকে না, শুধু পড়াশোনাই থাকে। শুরু শুরুতে চিত্র দেওয়া হয় বোঝানোর জন্য, এখানেও তাই। তো বাবা বলছেন জ্ঞান মার্গে আছে শুধু পড়াশোনা। লৌকিক জীবনেও যখন পড়াশোনা করি, তো জ্ঞান অর্জন করি, তখন চিত্রের প্রয়োজন হয় না। পড়াশোনাতে চিত্রের দরকার নেই। এই চিত্রগুলিকে শুধু কারেক্ট করা হয়েছে। তারা যেমন বলে যে গীতার ভগবান হলেন কৃষ্ণ, আমরা বলি শিব। এই কথাও বুদ্ধি দিয়ে বুঝতে হবে। বুদ্ধিতে এই জ্ঞান থাকে যে আমরা 84 চক্র পরিক্রমা করেছি, এখন আমাদের পবিত্র হতে হবে। পবিত্র হয়ে আবার নতুন করে পরিক্রমা করব। এই হলো সারাংশ যা বুদ্ধিতে রাখতে হবে। যেমন বাবার বুদ্ধিতে আছে বিশ্বের হিস্ট্রি, জিওগ্রাফি বা 84 জন্মের চক্র কিভাবে আবর্তিত হয়, ঠিক তেমনই তোমাদের বুদ্ধিতে আছে প্রথমে আমরা সূর্যবংশী, তারপরে চন্দ্রবংশী হই। চিত্রের দরকার নেই, শুধু মানুষকে বোঝানোর জন্য এই চিত্রগুলি বানানো হয়েছে। জ্ঞানমার্গে বাবা শুধু বলেন মন মনা ভব। যেমন এই হলো চতুর্ভুজের চিত্র, রাবণের চিত্র, এই সবই বোঝানোর জন্য দেখানো হয়। তোমাদের বুদ্ধিতে তো যথার্থ জ্ঞান আছে, তোমরা চিত্র ছাড়াও বোঝাতে পারো। তোমাদের বুদ্ধিতে 84 চক্র আছে। চিত্রের দ্বারা শুধু সহজ করে বোঝানো হয়, এইসবের প্রয়োজন নেই। বুদ্ধিতে আছে প্রথমে আমরা সূর্যবংশী কুলের ছিলাম, পরে চন্দ্রবংশী কুলের হই।
সেখানে অনেক সুখ, যার নাম স্বর্গ। এইসব চিত্র দ্বারা বোঝানো হয়। শেষ সময়ে বুদ্ধিতে এই জ্ঞান থাকবে। এখন আমরা ফিরে যাই, পরে এসে চক্র পরিক্রমা করব। সিঁড়ির চিত্রে বোঝানো হয় যাতে মানুষ সহজে বুঝতে পারে। তোমাদের বুদ্ধিতে এই জ্ঞানও আছে যে কিভাবে আমরা সিঁড়ি বেয়ে নিচে নেমে আসি। তারপরে বাবা উত্তরণ কলায় নিয়ে যান। বাবা বলেন, আমি তোমাদের এইসব চিত্রের সারাংশ বুঝিয়ে বলি। যেমন বিশ্বগোলকের চিত্রটি দেখিয়ে বোঝাতে পারো, এই হলো 5000 বছরের চক্র। যদি লক্ষ বছর হতো তাহলে অসংখ্য বৃদ্ধি হয়ে যেত। খ্রিস্টানদের দেখানো হয় 2000 বছর। এতে কত মানুষ থাকে? 5000 বছরে কত মানুষ থাকে? এই সম্পূর্ণ হিসেব তোমরা বলো। সত্যযুগে পবিত্র হওয়ার দরুন কম মানুষ থাকে, এখন তো অসংখ্য মানুষ আছে। লক্ষ বছরের আয়ু হলে তো সংখ্যাও হয়ে যাবে অগুন্তি। খ্রিস্টানদের মতন মানুষের সংখ্যার হিসেব তো করা হয়। হিন্দুদের সংখ্যা কম দেখানো হয়। অনেকে খ্রিস্টান হয়ে গেছে। যারা খুব বুদ্ধিমান বাচ্চারা আছে, চিত্র ছাড়াও বোঝাতে পারে। বিচার করো যে এখন কত অসংখ্য মানুষ আছে। নতুন দুনিয়ায় মানুষ খুব কম থাকবে। এখন তো পুরানো দুনিয়া, যেখানে এত মানুষ আছে, তারপরে নতুন দুনিয়া কিভাবে স্থাপন হয়, কে স্থাপন করে, এসব কথা বাবা বোঝান। তিনিই হলেন জ্ঞানের সাগর। বাচ্চারা, তোমাদের এই 84 চক্রটি বুদ্ধিতে রাখতে হবে। এখন আমরা নরক থেকে স্বর্গে যাই, তাই খুশির অনুভব তো হবে, তাই না? সত্যযুগে দুঃখের কোনো ব্যাপারই নেই। এমন কোনো অপ্রাপ্ত বস্তু নেই যা প্রাপ্তির জন্য পুরুষার্থ করতে হবে। এখানে পুরুষার্থ করতে হয়। এই মেশিন চাই, ওই মেশিন চাই, এই চাই, সেই চাই। সেখানে তো সর্বসুখ বিদ্যমান। যেমন কোনো মহারাজার কাছে সর্বসুখ বিদ্যমান থাকে, গরিবের কাছে সর্বসুখ থাকে না। কিন্তু এই হলো কলিযুগ, তাই অসুখ ইত্যাদি সবই আছে। এখন তোমরা পুরুষার্থ করো নতুন দুনিয়ায় যাওয়ার জন্য। স্বর্গ নরক সবই এখানে আছে। এই সূক্ষ্মবতনের যে যাওয়া আসা চলে, সেসব হলো টাইম পাস করার জন্য। যতক্ষণ না কর্মাতীত অবস্থা হবে ততক্ষণ সময় কাটানোর জন্য এসব হলো খেলাধুলা। কর্মাতীত অবস্থা এলেই ব্যাস। তোমাদের এই কথা স্মরণে থাকবে, আমি আত্মা এখন 84 জন্ম পূর্ণ করে ফিরে যাচ্ছি আত্মার নিজের ধামে। পরে এসে শতপ্রধান দুনিয়ায় শতপ্রধান পার্ট প্লে করব। এই জ্ঞান বুদ্ধিতে আছে, এতে চিত্র ইত্যাদির প্রয়োজন নেই। এই সমস্ত জ্ঞান, সমস্ত কথা আত্মার মধ্যেই রয়েছে, এর জন্য চিত্রের প্রয়োজন নেই, শুধু স্মৃতি ফিরে আসলেই হবে। তো বাবা সেই স্মৃতি ফিরিয়ে দিতেই এসেছেন। যেমন ব্যারিস্টারি পড়ে, ব্যারিস্টার হয়ে গেলে সব পড়াশোনা শেষ হয়ে যায়, রেজাল্ট প্রাপ্ত হলেই প্রালব্ধ প্রাপ্ত হয়। তোমরাও পড়া করে রাজত্ব করবে, সেখানে জ্ঞানের দরকার নেই। এই চিত্রগুলিতেও ভুল ঠিক কি আছে সবই তোমাদের বুদ্ধিতে আছে। বাবা বসে বোঝান, লক্ষ্মীনারায়ণ কে, বিষ্ণু কি। বিষ্ণুর চিত্র দেখে মানুষ বিভ্রান্ত হয়, না বুঝে পূজা করলে সেসব বিফল হয়ে যায়, কিছুই বোঝে না। যেমন বিষ্ণুকে বোঝে না, লক্ষ্মীনারায়ণকেও বোঝে না, ব্রহ্মা বিষ্ণু শঙ্করকেও বোঝে না। ব্রহ্মা হলেন এখানে, ইনি পবিত্র হয়ে শরীর ত্যাগ করে চলে যাবেন। এই পুরানো দুনিয়ার প্রতি বৈরাগ্য আছে। এখানকার কর্মবন্ধন দুঃখ প্রদানকারী। এখন বাবা বলেন, নিজ ধামে ফিরে ফিরে চলো, নিজের ঘরে ফিরে চলো। তো বাবা নিতে এসেছেন আমাদেরকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেখানে দুঃখের নাম গন্ধ থাকবে না। আর রাবণের দুনিয়ায়, পরের দুনিয়ায় এসে আমরা এমন খেলা খেলছি, শুধু দুঃখই পাচ্ছি। বাবা বলছেন নিজের ঘরে চলো, পরের ঘরে এমন খেলাধুলা আর করতে হবে না। প্রথমে তোমরা নিজ ধামে ছিলে, পরে রাজধানী অর্থাৎ স্বর্গে এসেছ। এখন বাবা আবার এসেছেন পবিত্র করতে। এই সময় মানুষের পানাহার খুবই খারাপ, কি কি অখাদ্য কুখাদ্যই না খায়। সেখানে দেবতারা এমন অখাদ্য ভোজন গ্রহণ করে না। ভক্তিমার্গে দেখো কেমন মানুষেরও বলি দেওয়া হয়। বাবা বলেন এইসব হলো ড্রামা। পুরানো দুনিয়া থেকে নতুন দুনিয়া হবে নিশ্চয়ই। এখন তোমরা জানো আমরা শতপ্রধান হচ্ছি, এই কথা তো বুদ্ধি জানে, এতে চিত্র না থাকলেই ভালো।
চিত্র থাকলেই মানুষ অনেক প্রশ্ন করে। বাবা 84 জন্মের চক্র বুঝিয়েছেন। আমরা এরকম সূর্যবংশী, চন্দ্রবংশী, বৈশ্যবংশী হই, এতগুলি জন্মগ্রহণ করি, এসব বুদ্ধিতে রাখতে হয়। তোমরা বাচ্চারা সূক্ষ্মবতনের রহস্যও বুঝেছ। যোগে সূক্ষ্মবতনে যাও, কিন্তু এতে যোগও নেই, জ্ঞানও নেই। এই হলো শুধু একটি নিয়ম। বোঝানো হয় কিভাবে আত্মাকে ডাকা হয়, তারপরে যখন আসে তখন চোখের জল ফেলে, অনুতাপ হয়, আমরা বাবার কথা অমান্য করেছি। এসব বোঝানো হয় যাতে বাচ্চারা পুরুষার্থ করে, গাফিলতি না করে। বাচ্চারা সর্বদা এই অ্যাটেনশন রাখবে যে আমাদেরকে নিজের সময় সফল করতে হবে, নষ্ট করবে না, তাহলে মায়া গাফলতি করাতে পারবে না। বাবাও বোঝাতে থাকেন, বাচ্চারা সময় নষ্ট করবে না, অনেককে পথ বলে দেওয়ার পুরুষার্থ করো, মহাদানী হও, বাবাকে স্মরণ করো, তাহলে বিকর্ম বিনাশ হবে। যে আসবে তাকেই বোঝাও এবং 84 চক্রের বিষয় বলো। বিশ্বের হিস্ট্রি, জিওগ্রাফি কিভাবে রিপিট হয়, নাটশেল বা সারাংশের সম্পূর্ণ চক্র বুদ্ধিতে থাকা উচিত। বাচ্চারা, তোমাদের খুশি থাকা উচিত যে এখন আমরা এই অশুদ্ধ দুনিয়া থেকে মুক্ত হই। মানুষ ভাবে স্বর্গ নরক সবই এখানে। যাদের ধন আছে তারা ভাবে স্বর্গে আছি। সুকর্মের ফল হলো সুখপ্রাপ্তি। এখন তোমরা শ্রেষ্ঠ করো, যার ফলরূপে 21 জন্মের জন্য সুখ প্রাপ্ত করো। এখন তোমরা শ্রেষ্ঠ কর্ম করো, তো সেই শ্রেষ্ঠ কর্ম ফলরূপে 21 জন্মের জন্য সুখ প্রাপ্ত করো। তারা তো কেবল এক জন্মের জন্য ভাবে স্বর্গে আছি। বাবা বলেন এসব হলো অল্পকালের সুখ, তোমাদের হলো 21 জন্মের। যার জন্য বাবা বলেন সবাইকে পথ বলে দাও। বাবা স্মরণ দ্বারা সুস্থ থাকবে এবং স্বর্গের মালিক হবে। স্বর্গে আছে রাজত্ব, স্বর্গকেও স্মরণ করো। রাজত্ব ছিল, এখন নেই, ভারতেরই কথা। বাকি সব হলো বাই প্লট। শেষ সময়ে সবাই ফিরে যাব, তারপরে আমরা আসব নতুন দুনিয়ায়। এখন এই কথা বোঝাতে চিত্রের দরকার নেই, এই কথা শুধু বোঝানোর জন্য মূল বতন, সূক্ষ্ম বতন দেখানো হয়, বোঝানো হয়। যদিও এসব চিত্র ইত্যাদি ভক্তিমার্গের মানুষ বানিয়েছে, অতএব আমাদেরও কারেক্ট করে বানাতে হয়। তা না হলে বলবে তোমরা ঈশ্বরে অবিশ্বাসী, তাই কারেক্ট করে বানানো হয়। ব্রহ্মা দ্বারা স্থাপনা, শঙ্কর দ্বারা বিনাশ। বাস্তবে এইসব হলো ড্রামাতে পূর্ব নির্ধারিত, কেউ কিছু করে না। বিজ্ঞানীরা নিজের বুদ্ধি দিয়ে এইসব বানিয়েছে। যতই সবাই বলুক বোমা তৈরি করো করো না, কিন্তু যাদের কাছে অঢেল আছে তারা সেসব সমুদ্রে ফেলে দিলে অন্যরা কেউ আর বানাবে না। তারা রাখলে অন্যরাও বানাবে নিশ্চয়ই। এখন তোমরা বাচ্চারা জানো সৃষ্টির বিনাশ তো অবশ্যই হবে, যুদ্ধ তো নিশ্চয়ই হবে। বিনাশ হয়, তারপরে তোমরা নিজের রাজ্য প্রাপ্ত করো। এখন বাবা বলছেন, বাচ্চারা সকলের কল্যাণকারী হও। বাচ্চাদের নিজের উঁচু ভাগ্য নির্মাণের উদ্দেশ্যে বাবা শ্রীমত প্রদান করেন। মিষ্টি বাচ্চারা, নিজের সব কিছু দীননাথের নামে সফল করে নাও। কারো ধুলায় মিশে যাবে, কারো রাজা খাবে। ধনী বাবা নিজে বলেন, বাচ্চারা এতে খরচ করো, এই রুহানি বা আত্মিক হসপিটাল ইউনিভার্সিটি খোলো, তাহলে অনেকের কল্যাণ হয়ে যাবে। ধনির নামে তোমরা যে খরচা করো তা তোমরা আবার 21 জন্মের জন্য রিটার্ন পেয়ে যাও। এই দুনিয়া শেষ হবে, তাই ধনির নাম যতখানি সম্ভব সফল করো। ধনী হলেন শিব বাবা, আমাদের বাবা, সত্য পিতা, তাই না? ভক্তিমার্গে তোমরা ধনির নামে সর্বস্ব অর্পণ করতে। এখন তো হলো ডাইরেক্ট ধনির নামে বড় বড় ইউনিভার্সিটি খুলতে থাকো, তাহলে অনেকের কল্যাণ হয়ে যাবে। 21 জন্মের জন্য রাজ্য ভাগ্য পেয়ে যাবে। তা না হলে ধন সম্পদ সবই শেষ হয়ে যাবে। ভক্তিমার্গে শেষ হয় না, এখন তো শেষ হবে। তোমরা খরচ করো, পরে তোমরাই রিটার্ন পাবে। ধনির নামে সকলের কল্যাণ করো, তাহলে 21 জন্মের উত্তরাধিকার প্রাপ্ত হবে।
কত ভালো করে বোঝান, তবু যাদের ভাগ্যে আছে তারাই খরচ করতে থাকে। নিজের পরিবারের দেখাশোনাও করতে হবে। এনার ব্রহ্মা বাবার এমনই পাঠ ছিল, একদম জোরদার নেশা হয়ে গেল। বাবা বাদশাহী দিচ্ছেন, তাহলে গাধার বোঝা গদাই নিয়ে কি করবেন? তোমরা সবাই বাদশাহী নেওয়ার জন্য বসে আছো, সুতরাং ফলও করবে, তাই না? তোমরা জানো যে ইনি কিভাবে সব ত্যাগ করেছেন, নেশা হয়ে যায়। অহো, রাজত্ব প্রাপ্ত হবে, অল্প পেয়ে আল্লাহকে পেয়ে গেছে, তাই অংশীদারকে রাজত্ব দিয়ে দিলেন। রাজত্ব ছিল, সেও তো কোনো কম নয়, খুব ভালো ফার্টাইল ফলদায়ী ব্যবসা ছিল। এখন তোমরা এই রাজত্ব প্রাপ্ত করছো, তাহলে অনেকের কল্যাণ করো। প্রথমে ভাট্টি তৈরি হয়েছিল, তখন কেউ পরিপক্ক হয়ে গেল, কেউ কাঁচা থেকে গেল। গভর্নমেন্ট নোট বানালে সঠিকভাবে তৈরি না হলে তখন গভর্নমেন্টকে সেগুলি পুড়িয়ে ফেলতে হয়। পূর্বে তো রূপোর মুদ্রা চলত, সোনা রূপা অনেক ছিল। এখন কি অবস্থা হয়েছে? কারোর ধন রাজা খেয়ে নেয়, কারো ডাকাত নিয়ে যায়। ডাকাতিও দেখো কত হতে থাকে। ফেমেনও দুর্ভিক্ষ হবে। এ হলো রাবণ রাজ্য। রামরাজ্য সত্যযুগকে বলা হয়। বাবা বলেন, তোমাদের এমন উঁচু স্থান প্রদান করি, তবুও এমন কাঙাল হও কিভাবে? এখন তোমরা বাচ্চারা এত নলেজ পেয়েছ, ফলে খুশি তো হওয়াই উচিত। দিন দিন খুশি বৃদ্ধি পাবে। যাত্রায় যত কাছে থাকবে ততই খুশি অনুভব হবে। তোমরা জানো শান্তিধাম সুখধাম সামনে রয়েছে। বৈকুণ্ঠের বৃক্ষ দেখতে পাওয়া যাচ্ছে। ব্যাস, এবারে পৌঁছে যাব। আর একটু, সবাই আমরা পৌঁছে যাব। আচ্ছা, मीठे मीठे सिकिलादे बच्चे प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। শুক্রিয়া বাবা, শুক্রিয়া বাবা, শুক্রিয়া। ধারণার জন্য মুখ্য সার, নিজের টাইম সফল করার দিকে অ্যাটেনশান দিতে হবে। মায়া যাতে গাফলতি না করাতে পারে তার জন্য মহাদানী হয়ে অনেককে পথ বলে দেওয়ার সেবায় ব্যস্ত থাকতে হবে।
দ্বিতীয় ধারণা, নিজের উচ্চ ভাগ্য বানানোর জন্য দীননাথের নামে সর্বস্ব সফল করতে হবে। আধ্যাত্মিক ইউনিভার্সিটি খুলতে হবে, রুহানি ইউনিভার্সিটি খুলতে হবে, ঈশ্বরীয় ইউনিভার্সিটি খোলার এই সুকর্ম করতে হবে, শ্রেষ্ঠ কর্ম করতে হবে। বরদান, উচ্চ থেকেও উচ্চ বাবাকে প্রত্যক্ষকারী শুভ আর শ্রেষ্ঠ কর্মধারী ভব। যেরকম রাইট হ্যান্ড দ্বারা সদা শুভ আর শ্রেষ্ঠ কর্ম করে, এরকম তোমরা রাইট হ্যান্ড বাচ্চারা সদা শুভ বা শ্রেষ্ঠ কর্মধারী হও। তোমাদের প্রত্যেক কর্ম উঁচুর থেকেও উঁচু বাবাকে প্রত্যক্ষ করাবে, কেননা কর্মই সংকল্প বা বাণীকে প্রত্যক্ষ প্রমাণের রূপে স্পষ্ট করে। কর্মকে সবাই দেখতে পারে, কর্মর দ্বারা অনুভব করতে পারে। এই জন্য চাও আত্মিক দৃষ্টি দ্বারা, চাও নিজের খুশির আত্মিকতার চেহারার দ্বারা বাবাকে প্রত্যক্ষ করো। এটাও হলো কর্ম। তো বাবা কত সুন্দর শ্রেষ্ঠ কর্ম আমাদের করার জন্য কত সুন্দর সহজ রাস্তা বলে দিলেন। বাবা বললেন যে কর্মকে সবাই দেখতে পারে, কর্মর দ্বারা অনুভব করতে পারে, এই জন্য চাও আত্মিক দৃষ্টির দ্বারা, চাও নিজের খুশির আত্মিকতার চেহারার দ্বারা বাবাকে প্রত্যক্ষ করো। তো এটাও শ্রেষ্ঠ কর্ম, শ্রেষ্ঠ থেকেও শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ কর্ম। স্লোগান, আত্মিকতার রুহানিয়ত অর্থ হলো, আত্মিকতার অর্থ হলো, রুহানিয়তের অর্থ হলো নয়নে পবিত্রতার ঝলক আর মুখে পবিত্রতার হাসি থাকবে। অব্যক্ত ইশারা, সংকল্পের শক্তি জমা করে শ্রেষ্ঠ সেবার নিমিত্ত হও। যেরকম আজকাল সূর্যের শক্তি জমা করে অনেক কার্য সফল করছে, এরকম তোমরা সংকল্প শক্তি জমা করো, তাহলে অন্যদের মধ্যে শক্তি ভরে দিতে পারবে, অনেক কার্য সফল করতে পারবে। যাদের মধ্যে সাহস নেই তাদেরকে বাণীর সাথে সাথে শ্রেষ্ঠ সংকল্পের সূক্ষ্ম শক্তির দ্বারা সাহসী বানানো, এটাই হলো বর্তমান সময়ের আবশ্যকতা।
তো বাবা আমাদের প্রত্যেক দিন শ্রেষ্ঠ কর্ম কিভাবে করব সহজভাবে, কোনো পরিশ্রম ছাড়াই শ্রেষ্ঠ কর্ম করে জমা করব, জমার খাতাকে বাড়াবো, শ্রেষ্ঠ ভাগ্যের জমা খাতা বাড়াবো। তো এত সুন্দর, এত সহজভাবে আমার পিতাই একমাত্র বলতে পারেন। তিনি কঠিনকে সহজ, অসম্ভবকে সম্ভব করে দেন। যা আমরা পারি না তা বাবা শক্তি দিয়ে করিয়ে নেন। আমরা শুধু নিমিত্ত হয়ে করতে থাকব সমর্পিতভাবে, মনকে সম্পূর্ণ সমর্পণ করে দিয়ে বাবার প্রত্যেকটি ডাইরেকশনকে মানতে থাকব, তো আমাদের বিজয় নিশ্চিত। ওম শান্তি।